নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Paschimbanga সমগ্র শিক্ষা মিশন থেকে সমস্ত জেলার জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। তারিখ হচ্ছে ছয় তিন দু হাজার চব্বিশ। সাবজেক্ট হচ্ছে রিগার্ডিং the e Jadui Pitara. এখানে দেখুন, প্রথম প্যারাগ্রাফে বলা হচ্ছে e- Jadui Pitara একটি মোবাইল অ্যাপ যা ভারত সরকার প্লে বেস দিয়ে তৈরি করেছে। এখানে গান, ধাঁধা, গল্প ইত্যাদি সমন্বিত ক্রিয়াকলাপগুলির মাধ্যমে এফএলএন দক্ষতা জাগিয়ে তোলা যায়, যাতে শেখার ফলাফলে পৌঁছানো যায়। এফএলএন অর্থাৎ ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি, অর্থাৎ basic skills in reading, writing and mathematics. দ্বিতীয় প্যারাগ্রাফে বলা হচ্ছে, আপনাকে অনুরোধ করা হচ্ছে e- Jadui Pitara mobile অ্যাপের লিঙ্কটি স্কুল পর্যায়ে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে শিক্ষক শিক্ষিকারা এই পদ্ধতিতে শিক্ষাদানে সমৃদ্ধ হয়। e- Jadui Pitara এই মোবাইল অ্যাপের লিঙ্কটি নিচে দেওয়া হলো। আপনাদের সুবিধার জন্য আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এই মোবাইল অ্যাপ e- Jadui পিটারার ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিন এবং দেখুন এই অ্যাপের মধ্যে কত মজাদার জিনিস আছে।
My dear children, my friend Nandu Elephant wanted me to sing a song for him. So, listen to this song and enjoy. Let's sing and dance together. Let's start. The elephant walks like this and that. The elephant walks like this.
चलो अब एक गाना भी हो जाए। झरना बहे झर झर, झूला झूले सर सर, झोपड़ी में चलो भाई झाड़ू लगाए झटपट।
इमली का मजा। राजू और हीरा साथ स्कूल जाते हैं। मोती भी उनके साथ जाता है। रास्ते में तीनों खूब मस्ती करते हैं। कभी-कभी पेड़ पर चढ़कर वे फल भी खाते हैं। आज उन्हें एक नया पेड़ मिला। उन्हें उसका नाम पता नहीं था।